বিবাদমান দুই গ্রুপকে মাঝখান দিয়ে যে মিলিয়ে দেয়া নামাজের চেয়েও বড় রোজার চেয়েও সাদাকার চেয়েও বড় মিলাই দেওয়া আমরা মনে করি শেষদার দিতে দিতে কপালে দাগ ফেলে দিছি এটাই তো বড় বাদত এটা তো নিঃসন্দেহে বড় বাদত আমরা মনে করি হস করতে করতে শেষ করে ফেলতেছি এটাই বড় বাদত জিকির করতে করতে আমরা দিন এক করে ফেলতেছি এগুলো তো নিঃসন্দেহে বাদত কিন্তু দুই ভাই বিবাদমান দুই গ্রুপের মধ্যে আপনি যদি মিলিয়ে দেন এগুলো নফল রোজা নফল দান নফল সালাতের চেয়ে বেশি সওয়াবের কাজ পড়েন সুবহানাল্লাহ আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কথা হলো চারটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ